আজকে আমি দেখাবো জিএম এবং ইয়ানমারের ফিল্ড কম্পিটিশান। দেখতে পাচ্ছেন প্রায় একই জমি, একই জমির কন্ডিশন এবং সব কিছুই এক, এবং দুটো গাড়ি পাশাপাশি চলছে তো প্রায়, এবং টাইম কাটার টাইমও প্রায় একই। তো দেখুন, এই ভিডিওটা দেখলেই বুঝতে পেরে যাবেন যে মানে yanmar আর জিএম এর মধ্যে কী পার্থক্য আছে, স্পিডের কী পার্থক্য আছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন প্রায় একই দিক থেকে শুরু হয়েছে, প্রায় ও যে জায়গায় আছে ও সেই জায়গায় আছে, কিন্তু একটু পর হলেই বুঝতে পারবেন যে কতটা পার্থক্য। এটা কিন্তু yanmar 70 আছে আর ওটা কিন্তু জিএম এর 88 আছে। তো দেখুন, যারা ভাবছেন যে 88 অনেক ফাস্ট কাটবে, তাদের এই ভিডিওটা দেখলেই কিন্তু ভুল ধারণা ভেঙে যাবে। কারণ yanmar 70, আমি বারবার বলেছি yanmar 70 কিন্তু 88-র সঙ্গে আরামসে কম্পিটিশান করতে পারবে। এবং এই ভিডিওটাতে দেখতে পাবেন একটু পরেই যে কিন্তু যে জিএম এর থেকে কিন্তু yanmar এগিয়ে গেছে। জমির কন্ডিশন, জমির মাপ এবং জমির সব কিছু, এবং যে কাটিং পজিশনও প্রায় একই আছে যতটা ভিডিওটা দেখে বোঝাচ্ছে। কিন্তু কাটিং যে পজিশন, ও এক পাক ঘোরার পর দ্বিতীয় পাক ঘুরছে, এ কিন্তু এক পাক ঘোরার পর দ্বিতীয় পাক ঘুরছে। এখন দেখছেন দুজন প্রায় সেম আছে, সেম। এই এখন দেখতে পাচ্ছেন কিন্তু yanmar একটু এগিয়ে গেছে, yanmar কিন্তু আরও এগিয়ে গেছে। তো এ 88 হওয়া সত্ত্বেও কিন্তু 70 কিন্তু yanmar কিন্তু ওনাকে জিএমকে কিন্তু টপকে চলে যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু জিএম ঘুরতে পারেনি, এই মাত্র জিএম ঘুরছে, এই কিন্তু প্রায় দ্বিতীয় মোড়ে চলে এসছে, আর এই এখনও ঘুরতে পারেনি। এখানে দেখাচ্ছি কিন্তু এবারে ঘুরবে জিএম, কিন্তু এবারে ঘুরবে, কিন্তু এখানে yanmar দেখুন কিন্তু yanmar ঘুরে অনেকটা কেটে চলে আসছে, এই এখনও ঘুরছে জিএম, এখন এই ঘুরে কাটতে লাগছে, এর কাটা কিন্তু এখানে শেষ হয়ে গেছে।